নুরুল হক নূরকে কারাগারে পাঠিয়েছে আদালত।
মরতে যখন হবেই লড়াই করে মরতে হবে।
ভিপি নূরকেও আমরা রিমান্ডে এনেছি।
তারপরেও কিন্তু এখন থামেনি। আমি দেশবাসীর কাছে আমি বিচার চাই।
আপনি এখনো প্রধানমন্ত্রী আছেন, আপনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করেন।
আমি মনে করি এই সরকারের প্রশাসনও যারা বয়স্ক যারা আছেন তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন।
ভিপি নুর জেলখানায় রয়েছে, তাকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, ভিপি নুরের দোষ কি ছিল? সারা দেশে কিন্তু কোটা আন্দোলন চলছিল। এই কোটা আন্দোলনকে নিয়ে কিন্তু ভিপি নুর অনেক কথা বলছিল। এই কথাগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং ভিপি নুরকে কিভাবে জেলখানায় নেওয়া হয়েছে এটাও কিন্তু দেখাবো। দর্শক শ্রোতা, ভিপি নুর কিন্তু প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অনেক কথা বলে এবং প্রধানমন্ত্রীকে সরাসরি হুমকিও দেয়। এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ দেখবেন, এইগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এরই সাথে সাথে কিন্তু ভাইরাল এমপি ব্যারিস্টার সুমনের অনেক বক্তব্য দেখাবো। সে কিন্তু এই কোটা আন্দোলনকে নিয়ে অনেক কথা বলছে। দর্শক শ্রোতা, দুইটা ঘটনা দেখে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখতে থাকেন,
মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশ। আমার ছেলে ভিপি নুরের আজকে আট দিন দেখা সাক্ষাৎ নাই।
আমাদের ছাত্রদের আঠারো সদস্যের একটা প্রতিনিধি দলের সাথে সচিবালয়ে মিটিং করেছিল ওবায়দুল কাদের সহ সরকারের সেই সময় উচ্চ পদস্থ আইন শৃঙ্খলা বাহিনী থেকে কর্মকর্তা কর্মচারীরা। আপনার এমনি প্রেসের উপস্থিতিতে মিটিং শেষে সবাইকে বের করে দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল।
চিন্তা করে এরা সারা পৃথিবী দেখে অভ্যাস। আপনি জানেন যেখানে আঠারো সালে এরা পথে নেমে আসছিল, এখন আবার যে ঘটনাটা ঘটলো,
তিন দিন পর কোর্টে উঠাইয়া পাঁচ দিন রিমান্ডে দিয়া আজকে অফিসে আছে। আমার বাবার দাম জীবনের কিছু নাই। সরকার রাজনীতি করা বন্ধ করে দেখ দেশের সমস্ত মানুষের।
দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সব একটা হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটার সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু আমরা আমাদেরকে প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। কাজে আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে।
দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ, তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে। সরকারেরও বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র কালকে অন্যদের আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা এসে ঢুকবে, জামাত শিবির এসে ঢুকবে। এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা বলতে বলতে আমি অ্যাড্রেস করতে ব্যর্থ।
বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে। তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন চার দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন, যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের,
এক দফার পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপরে আবার চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা।
যদি আপনাদের সৎ সাহস থাকে অন্তত এই চ্যালেঞ্জটুকু অ্যাকসেপ্ট করেন। আপনাদের মনে হয় বাড়িয়ে বলছে, চাঙ্গা করার জন্য বলছে। ডাকসু নির্বাচন দেখেছেন না? সমস্ত হলে ছাত্রদল হলে থাকতে পেরেছে। টুকু সাথে কথা হয়েছে, আপনারা নিশ্চয়ই যারা ফলো করেছেন তাদের মনে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি ছিলেন আরেফ,
যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের, এটা গেজেট আকারে প্রকাশ করে, কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের, এইটারে বাড়ানোর জন্য আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে, কারণ কোর্ট বলার পরও ছাত্ররা শুনে না, প্রধান বিচারপতি বলার পরও ছাত্ররা শুনে না। কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন, বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের, এই বিশ্বস্ততা নাই। আরেকটা জিনিস বলতে চাই, আকাশের যে জায়গায়
আওয়ামী লীগের লোকেরা কার্যালয় ভাঙচুর করেছে, সেইটা দিয়ে মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে আটকালো। এই যে ত্যাগ স্বীকার করছি, রক্ত ঝরাচ্ছি, বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমরা ত্যাগ স্বীকার করছি, রক্ত ঝরাচ্ছি না, দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। বিএনপিও সেটা চায়, আমরাও সেটা চাই, সমস্ত বিরোধী দল, দেশপ্রেমিক নাগরিকরা সেটা চায়। এইখানে বিএনপি সহ আমাদের মিল। কাজী এই আন্দোলনকে সরকারের মদতপুষ্ট সাংবাদিকরা অনেকে বিএনপি জামাতের আন্দোলনের কথা বলে প্রচার করতে চায় যে বিএনপি ক্ষমতা আসলে ভাই আপনার লাভ কি। আজকে এই যে যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়ে বিভিন্ন জায়গায় হামলার শিকার, আজকে নিক্সন ভাই, এবি পার্টি কিংবা ইসলামী আন্দোলন, এমন কোন দল আছে যারা এই ফ্যাসিবাদী সরকারের এই ফ্যাসিস্ট আচরণ থেকে রক্ষা পেয়েছে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, ডিপ্লোম্যাট, সাবেক সেনা কর্মকর্তা, এমন কেউ আছে যারা গুম?
পরবর্তীতে এইসব বিষয়ে যেন আরো সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য সতর্ক থাকে, এবং দ্রুত আমি মনে করি গ্যাজেটটা দিয়ে আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই এরা। আসলে এইবার প্রমাণ হয়েছে এদের কাছে ক্ষমতা গেলে এদের কাছে ক্ষমতা গেলে, বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই দুই তিন দিনের মধ্যে দেখছেন। আমার এইটাই দাবি।
আমরা বিশেষ পরীক্ষাই দেইনি, কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও সমাবেশে আসতেছে না। অনেকে যেটা বলছেন মানে নিজেরা সেলফ সেন্সর আরোপ করেছেন, চিন্তা করছে এনজিও চালান, সরকারের বিরুদ্ধে কথা বললে ফান্ড বন্ধ হয়ে যাবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন প্রমোশন আটকে যাবে, নানান ধরনের। এটা একটা জাতির বৈশিষ্ট্য হতে পারে না। আজকে বিরোধী দল যারা আন্দোলন করছে, আমরা বলছি, আমরা যে বিএনপির সাথে আন্দোলন করছি, আমাদের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিনিয়ামিন মিথ্যা মামলা একের পর এক পাঁচটা মামলা দিয়েছে, তিনি যেন জামিনে বের না হতে পারেন। মশিউরকে দুটো মামলা দিয়েছে। গোপালগঞ্জে ইন্টারমিডিয়েট পড়ুয়া শিক্ষার্থী আন্ডার এইজ।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে ভিপি নুর কি বক্তব্য দিচ্ছে এবং অন্যদিকে কিন্তু অনেকের বক্তব্যই দেখিয়েছি এবং কোটা আন্দোলনেরও অনেক পরিস্থিতি কিন্তু এই ভিডিওতে দেখিয়েছি। দর্শক শ্রোতা, বর্তমানে কিন্তু ভিপি নুরের অবস্থা খুবই খারাপ, সে কিন্তু জেলখানার মধ্যে রয়েছে, এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এইগুলা নিয়ে আপনাদের মতামত কি প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।